বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় বিশ হাজার ওয়েবসাইট হ্যাক করেছে।
ধরেন আপনি রাতে ঘুমাচ্ছেন আর আপনার দেশের সরকারি ওয়েবসাইট একের পর এক হ্যাক হয়ে যাচ্ছে। দেশের পতাকা মুছে দিয়ে অন্য দেশের হ্যাকাররা তাদের লোগো বসাচ্ছে। শুনতে শিউরে উঠছেন তো? ঠিক এমনই এক অদেখা যুদ্ধ হয়েছিল দুই হাজার বারো সালে বাংলাদেশ আর ভারতের হ্যাকারের মধ্যে।
Dear brother and sister.
Video আদান প্রদানের ওয়েবসাইট ইউটিউবে নয় ফেব্রুয়ারি ভারত সরকারের প্রতি একটি ভিডিও বার্তা প্রকাশ করে বিডি ব্ল্যাক হ্যাকার্স। ভিডিও বার্তায় সীমান্তের ঘটনায় ভারতের বিরুদ্ধে সাইবার যুদ্ধের ঘোষণা দেয় তারা।
B S F killed more than one thousand Bangladeshi citizens, another nine hundred eighty-seven others were wounded in B S F firing, and more than a thousand were kidnapped. It is a crime against humanity. They are doing unjust.
সবকিছু শুরু হয় দুই হাজার বারো সালের শুরুর দিকে। কিছু ভারতীয় হ্যাকার গ্রুপ বাংলাদেশের কিছু সরকারি ওয়েবসাইট হ্যাক করে সেখানে ভারতের পতাকা, কোনো সরকারিভাবে ঘোষণা নয়, একদল টিএনএস হ্যাকার ল্যাপটপ আর ইন্টারনেট নিয়ে গোপনে একে অপরের বিরুদ্ধে মাঠে নামে। এতে চুপ করে থাকেনি বাংলাদেশ হ্যাকাররা, তারা তৈরি করলো বাংলাদেশ সাইবার আর্মি। পাল্টা আক্রমণ শুরু করলো। ভারতের সরকারের শুধু স্লোগানে ছিল don't mess with Bangladesh. রাতারাতি হ্যাকাররা হিরো হয়ে গেল তরুণদের চোখে। কিন্তু মজার ব্যাপার হলো, দুই দেশের সরকার কখনো এটাকে অফিসিয়ালি যুদ্ধ বলেনি, এটা ছিল আনঅফিসিয়াল সাইবার ওয়ার। আর রাতে ভারতের কিছু বড় নিউজ পোর্টাল আর সরকারি সাইট একসঙ্গে হ্যাক হয়েছিল। আবার পাল্টা বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ ইউনিভার্সিটি আর মন্ত্রণালয়ের সাইটও হ্যাক হয়েছিল। ওয়েবসাইট তখন নিজেদের সার্ভার শক্তিশালী করতে শুরু করে হ্যাকারদের পরবর্তী পেশাদার সাইবার সিকিউরিটি এক্সপার্ট হয়ে যায়। যুদ্ধ শুধু সীমান্ত নয়, ইন্টারনেটেও হয়। আর একজন তরুণ তার ল্যাপটপ আর কিছু কোড দিয়ে কত বড় ক্ষতি করতে পারে তা কেউ কখনো ভাবেনি। এটাই ছিল দুই হাজার বারো সালে এসে আলোচিত বাংলাদেশ বনাম ভারত সাইবার যুদ্ধের গল্প। আপনার কি মনে হয়, আর যদি এমন কিছু হয় আমরা কতটা প্রস্তুত? কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।